We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice! Only demand justice!
Justice! We want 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 justice! Justice!
Justice! বিচার চাই! জাস্টিস! বিচার চাই! জাস্টিস! বিচার চাই! জাস্টিস!
বিচার চাই।
We want আমার বোনের We want আমার বোনের We want justice!
justice. বিচার চাই। justice. বিচার চাই।
আমরা এখানে এখান থেকে শুরু করে আমরা এসডি অফিস অব্দি যাবো, এসডি অফিস অব্দি যাবো এবং আমাদের ডিমান্ড হচ্ছে তদন্ত আর্লি শেষ হোক, যে দোষী সে উপযুক্ত কঠোরতম শাস্তি পায়, যেটা একটা নিদর্শন হয়। তার পরিবারের পাশে আমরা থাকবো, থাকতে হবে, তাকে হেল্প করবো এবং সমস্ত হাসপাতাল, সরকারি বেসরকারি যে কোনো জায়গায় মহিলাদের এবং সমস্ত স্টাফদের যাতে আন্তরিক তাদের ভাবে যাতে তাদের সুরক্ষিত রাখতে পারি আমরা, তাদের যাতে আমরা প্রোটেকশন দিতে পারি, সেই চেষ্টা করতে হবে। সব জায়গায় সিসিটিভি লাগাতে হবে। এইগুলোর জন্যই আমাদের ডিমান্ড এবং এটা যত তাড়াতাড়ি হয় সেটাই যেন করতে পারি আমরা। এই জন্যই আজকের আমাদের এই দাবি দেওয়া। এবং এই
তদন্তর ভার সিবিআইকে দেওয়া হয়েছে, কতটা সন্তুষ্ট?
পুরোপুরি সন্তুষ্ট।
কোথাও কি রাজ্য প্রশাসনের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটার উপরে ভরসা করছেন না আপনারা?
সেটা না, আমাদের প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি মহিলাদের সম্বন্ধে যথেষ্ট সচেতন এবং মহিলাদের সবসময় সুরক্ষার জন্য উনি নানা রকমভাবে তাদের পাশে দাঁড়ান এবং এক্ষেত্রে এক্ষেত্রে উনি তার পাশেই দাঁড়িয়েছেন এবং আমাদের বিশ্বাস দিল উনিও একসাথে হয়ে উনিও চেয়েছেন সিবিআই তদন্ত, উনিও সিবিআই তদন্তের পক্ষপাতী।
যাতে সুবিচারের পাশেই উনি আছেন, পরিবারের পাশেও উনি আছেন।
আপনার নাম আর একটু বলে দিন।
ডক্টর ছবি নন্দী, প্রেসিডেন্ট, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।
তারা এখনো আমাদেরকে ভীষণ সম্মান করেন, অসম্ভব রেসপেক্ট দেন, অসম্ভব কেয়ার। পাঁচজন নোংরা মানুষের জন্য আমাদের সমাজ কলুষিত হচ্ছে। এই ছেলে আমার বড়, মেয়ে আমার ভালো, সে ডাক্তার হবে, এটাই aspiration. We don't aspire to become I P S, to have our child যে তারা একজন ডাক্তার হোক। এইটা আমার লজ্জা লাগছে। এটা আমার মানে এই সামাজিক অবক্ষয়টা পৃথিবীতে সমস্ত রকম তোলপাড় হয়ে যেতে পারে। সুকান্ত ভট্টাচার্য বলে গিয়েছিলেন আঠারো বছর বয়সে পঞ্চাশের গোড়ায়, কিন্তু ভুলে যাবেন না আজকে সেই মেয়েটা বা আজকে যারা আন্দোলন করছে তারা কিন্তু ছাত্র, তাদের হাতে ক্ষমতা আছে সমাজকে পাল্টে দেওয়ার। আমাদের সমাজটাকে আবার শৃঙ্খলাবদ্ধ করতে ছাত্রই পারে। আবার এই সমাজ সমাজের মধ্যে সামাজিক ডাক্তার হিসেবে আমরা সবাই আছি। আইএমএ দুর্গাপুরের একজন আইএমএ, আমি মাইকটা প্রথমে ধরতে চাইনি, ভাবিনি আমি এসব কথাগুলো বলতে কোথা থেকে আসে সেই রাগে আজকে মাইক ধরলাম। অনেক বছর পর, আমি বললাম তিরিশ বছর পর আজকে যারা যারা পশ্চিমবঙ্গের মেডিকেল ফ্র্যাটার্নিটিতে রাজনীতি করেন, সে তৃণমূলী হোক আর সিপিএমই হোক, তারা সবাই আমার ব্যক্তিগত পরিচিত। আমি মাইক ধরবো বলে আসিনি, কিন্তু যখন এরকম হলো তো আমি মাইকটা ধরলাম। আমি চাইবো আজকে আইএমএ
ধন্যবাদ সবাইকে।